কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরের 78তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিন সকাল 9টা শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসা। এরপর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক কার্যসূচির মাধ্যমে 78তম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক রোহন কুমার ঝা, ডিআইজি কঙ্কন জ্যোতি শইকিয়া, পুলিশ সুপার নুমল মাহাতো, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায় সহ সরকারি আধিকারিক ও বিশিষ্টজনেরা। জাতীয় পতাকা উত্তোলনের পর মন্ত্রী গার্লোসা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, NCC, scout and guide, Assam police home guard সহ পুলিশের বিভিন্ন বিভাগের অভিবাদন গ্রহণ করেন। এরপর মন্ত্রী বক্তব্যে সরকারের উন্নয়নমূলক কাজকর্মের কথা তুলে ধরেন। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
Habibur Rahman Chowdhury. Assam Home Guard Cachar Platoon, Platoon Commander Padmakanta Deka. Third Assam NCC Boys Platoon, Platoon Commander Senior Under Officer. 62 2nd Assam Battalion NCC Girls Platoon, Platoon Commander Cadet Arpita Dey. Guide Girls Platoon, Platoon Commander Sonia Mitra. MM Balika Vidyaniketan High School, Platoon Commander Jayanti Sarkar. Saraswati Vidyaniketan Dakshin Silchar, Platoon Commander Akash Nath.
Silchar, platoon commander Debanjali Bhattacharya. Jabranta Kalita. মন্ত্রী মহোদয়াকে অভিবাদন জানালেন।
অগ্রসর হচ্ছে। বিগত বছরগুলিতে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রকে আগে নিয়ে যেতে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে, যে গৌরবের কথা। রাজ্যতে তিনসুকিয়াতে সদ্য 7টি চিকিৎসা মহাবিদ্যালয় সহ 13টি সরকারি চিকিৎসা মহাবিদ্যালয় স্থাপন করা হয়েছে। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী 2024 সালের 4 ফেব্রুয়ারি করিমগঞ্জ চিকিৎসা মহাবিদ্যালয় এবং 9 মার্চ শিবসাগর মহাবিদ্যালয়ের আধারশিলা স্থাপন করেছেন। আসাম সরকার জনগণের স্বাস্থ্য সেবা বিশেষ এই ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। 2831 তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী পদে অতি সত্বর নিযুক্তি প্রদান করা হবে। এই শ্রীলঙ্কা বিজয় রক্ষার প্রতি আমাদের অটল দায়বদ্ধতা এই বছর উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে। ডিমা হাসাও স্বায়ত্তশাসিত নির্বাচন, সাধারণ সংসদীয় নির্বাচন থেকে আরম্ভ করে অম্বুবাচী মেলা ইত্যাদি অনুষ্ঠানসমূহে সুচারুরূপে।